আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজনেস আউটলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদেরকে এমন ৫টি ব্যবসা আইডিয়া জানাবো যা আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে একদম সম্পূর্ণ বিনা পুঁজিতেই করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেল এখন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও মিস না হয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের সাথে। ৫ নম্বর থেকে শুরু করা যাক। ঘরে তৈরি পণ্য প্রমোশন। এটি একটি কমিশন ভিত্তিক ব্যবসা। যারা ঘরে পণ্য তৈরি করে, যেমন আচার, হস্তশিল্প, জামা, স্ন্যাক্স, এছাড়াও অন্যান্য যে সকল পণ্য তারা ঘরে তৈরি করে সেগুলোর আপনি কমিশন ভিত্তিক বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতে পারেন। এজন্য আপনার প্রয়োজন হতে পারে ফেসবুক পেজ কিংবা আপনার ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ, ইমুতে বা সোশ্যাল মিডিয়াগুলোতে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি বিক্রি করবেন এবং যিনি তৈরি করেন তার কাছ থেকে কমিশন নেবেন। চলুন ৪ নম্বর আইডিয়াতে যাই। এটি একটি অভিনব এবং সবচাইতে লাভজনক এবং একটি জনপ্রিয় ব্যবসা আইডিয়া। সেটি হচ্ছে content creation. YouTube, Facebook, TikTok ইত্যাদি প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েশন একটি অভিনব ব্যবসা আইডিয়া। কোনো ইনভেস্ট ছাড়াই আপনি শুরু করতে পারেন এই ব্যবসা। শুধুমাত্র একটি জিমেল অ্যাকাউন্ট খুলে তার আদলে একটি ইউটিউব চ্যানেলে আপনি আপনার পছন্দের টপিক নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন এবং একসময় সেখান থেকে স্পন্সর বিজ্ঞাপন থেকে ইনকাম করতে পারেন। এই সংক্রান্ত বিস্তারিত জানতে ইউটিউবে আরও বিস্তারিত নানান ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসতে পারেন। চলুন এবার ৩ নম্বরে যাই। এটি হচ্ছে ড্রপ শিপিং অ্যাফিলিয়েটিং মার্কেট। যেমন নিজের কোনো প্রোডাক্ট ছাড়াই অনলাইনে প্রোডাক্ট প্রচার করে বিক্রি করে কমিশন পাওয়া যায়। যেমন ধরুন কোনো একটি নির্দিষ্ট ব্র্যান্ড বা বিভিন্ন পণ্যকে আপনি আপনার ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইট তৈরি করে সেখানে অথবা ইউটিউব, হোয়াটসঅ্যাপে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতে পারেন এবং সেই কোম্পানির থেকে বিক্রয়ের পর অতিরিক্ত যে কমিশনটি থাকে সেটি আপনি নিতে পারেন। এভাবে বাংলাদেশে অসংখ্য ফ্রিল্যান্সার ড্রপশিপিং বিজনেস করছে। যেমন মাঝে মাঝে আমরা দেখি সোফা কভার, ফার্নিচার ইত্যাদি ইত্যাদি নানান ধরনের পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকে। একই ব্যক্তি একাধিক পণ্যের যে বিজ্ঞাপন দিয়ে থাকে তারা সবাই কমিশন ভিত্তিক ড্রপশিপিং ব্যবসা করছে। এতে নিজের তেমন কোনো পুঁজি প্রয়োজন হয় না। চলুন এবার ২ নম্বরে যাই। যাদের একটু এডুকেশন আছে, পড়ালেখা আছে, তারা চাইলেই ২ নম্বর ব্যবসাটি করতে পারেন। এটি হচ্ছে প্রাইভেট টিউশন অথবা অনলাইন টিচিং। নিজের এলাকাতেই ছাত্র পড়াতে পারেন অথবা অনলাইনে জুম, গুগল মিট বা ইউটিউব অনলাইনে একটি নির্দিষ্ট গ্রুপ খুলে সেখানে হোয়াটসঅ্যাপে আপনি অনলাইন টিচিং দিতে পারেন।
এক্ষেত্রে একটু দরকার হবে শুধু একটি মোবাইল অথবা একটি কম্পিউটার। তাহলে চলুন সবচেয়ে জনপ্রিয় ১ নম্বর ব্যবসাটিতে যাই, সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং সার্ভিস। যদি আপনার কোনো কাজে দক্ষতা থাকে, যেমন লেখালেখি, ডিজাইন, ভিডিও এডিটিং, অনুবাদ, ডেটা এন্ট্রি ইত্যাদি, এ সকল বিষয় নিয়ে আপনি ফাইবার, আপওয়ার্ক অথবা লোকাল ক্লায়েন্টদের মাধ্যমেও কাজ শুরু করতে পারেন একদম পুঁজি ছাড়াই। ধরুন আপনি টাইপিংয়ের কাজ জানেন, আপনি আপনার মহল্লার একটি কম্পিউটার কম্পোজিংয়ের দোকানে যদি সময় দেন, তাহলে দৈনিক আপনি সেখান থেকে ৫০০ থেকে ১,০০০ টাকা ইনকাম করতে পারেন। অথবা আপনি যদি ডিজাইনিংয়ের কাজ জানেন, তাহলে আপনি যে সকল ডিজাইনিং শপ রয়েছে কিংবা প্রিন্টিং প্রেস রয়েছে, সেখানে আপনি সময় দিতে পারেন এবং দৈনিক ১ থেকে ১,৫০০ টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই সম্পূর্ণ পুঁজিবিহীন ব্যবসা আইডিয়াটি? অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।